হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি ভালো আছো, ঠিক আছে? আজকে তোমার সাথে 3 নম্বর সৃজনশীল নিয়ে আমরা উপস্থিত হলাম। এখন দেখো উদ্দীপকা কি বলছে একটু দেখো। এসএ কোম্পানি 50,000 শেয়ার নিয়ে 5 লক্ষ টাকার অনুমোদিত মূল্য নিয়ে নিবন্ধিত হয়, ঠিক আছে? তাহলে 50,000 শেয়ার নিচে শুরু করছে প্রতিষ্ঠানটি, 5 লক্ষ টাকার মূলধন বলছে। উক্ত কোম্পানি 30,000 শেয়ার প্রতিটি 15 টাকা করে বাজারে ইস্যু করে। তাহলে 50,000 শেয়ার ছিল, সেখান থেকে কতগুলো ইস্যু করতেছে? 30,000 ইস্যু করতেছে, ঠিক আছে? একটা কয় টাকা করে? একটা 15 টাকা করে, ঠিক আছে? একটা শেয়ার প্রতি 15 টাকা করে বিক্রি করতেছে, তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য। কোম্পানি অনুমোদিত, ঠিক আছে, কোম্পানি মোট 35,000 শেয়ারে কি পেলো? আবেদন পেলো। তাহলে শেয়ার বিক্রয় করবে বলছে 30,000, কিন্তু আবেদন পাইছে কত? 35,000। তাহলে কতগুলো বেশি আবেদন পাইছে? 5,000 শেয়ার বেশি আবেদন পাইছে। তো আমরা কি জানি, যখন বেশি আবেদন পাবে ওই শেয়ারগুলো ফেরত দিয়ে ফেলতে হবে, ঠিক আছে? তো 5,000 শেয়ারগুলো ফেরত দেওয়া হলো। কোম্পানি 5,000 শেয়ার দিয়ে একটি মেশিন ক্রয় করে, যার মূল্য হচ্ছে কয় টাকা? 75,000 টাকা। এখন দেখো মেশিনটা তো সম্পদ, স্থায়ী সম্পদ, ক্রয় করছে কি দিয়ে? শেয়ার দিয়ে ক্রয় করছে, এবং একটা শেয়ার প্রতি দাম কত সেটা উল্লেখ নেই, কিন্তু মেশিনের মূল্য কয় টাকা বলে দিয়েছে? 75,000 টাকা বলে দিয়েছে, ঠিক আছে? তো আমরা কি বের করতে বলছে? শেয়ার প্রতি অভিহিত মূল্য, মানে একটা শেয়ারের প্রকৃত মূল্যটা কত। তো একটা শেয়ার এখানে দাম দেওয়া ছিল না, কিন্তু বিক্রয় মূল্য দেওয়া ছিল যে, কিন্তু অভিহিত মূল্য দেওয়া ছিল না, আমাকে সেটা বের করতে বলছে। এখন ভাই অভিহিত মূল্য কিভাবে বের করতে হয়? অভিহিত মূল্য বের করার সূত্র হচ্ছে তোমার, দেখো শেয়ার প্রতি অভিহিত মূল্যটা কিভাবে বের করতে হয়? শেয়ার প্রতি অভিহিত মূল্য বের করতে হয় অনুমোদিত মূলধনকে অনুমোদিত শেয়ার দ্বারা ভাগ করে। অনুমোদিত শেয়ারকে আমরা নিবন্ধিত শেয়ার বলতে পারবো, ঠিক আছে? এখন দেখো অনুমোদিত মূলধন কত? অনুমোদিত মূলধন হচ্ছে তোমার হচ্ছে 5 লক্ষ টাকা বলে দিচ্ছে, এই 5 লক্ষ টাকা। আর অনুমোদিত শেয়ার কোনগুলো? কোম্পানি যতগুলি শেয়ার নিয়ে শুরু করবে প্রতিষ্ঠানটি, তখন ওই শেয়ারগুলোকে বলা হয় অনুমোদিত শেয়ার বা নিবন্ধিত শেয়ার। তো কতগুলো শেয়ার নিয়ে শুরু করছে? 50,000 শেয়ার নিয়ে শুরু করছে, ঠিক আছে? তো ভাগ করলে একটা শেয়ার দাম কয় টাকা হয়? একটা শেয়ার দাম তোমার 10 টাকা বের হয়। এটা হচ্ছে শেয়ার প্রতি অভিহিত মূল্য। অভিহিত মূল্যকে প্রকৃত মূল্য বলতে পারবা, ঠিক আছে? নামিক মূল্য বলা যায়, লিখিত মূল্য বলা যায়, ঠিক আছে? এখন আমরা কি করতে বলছে? জাবেদা দাখলা দিতে বলছে, ঠিক আছে? আমরা একটা জাবেদার জন্য ঘরটা করে ফেলি।
এখন দেখো জাবেদা, তা আমরা শুরুতে কি জানি, আমরা এই জাবেদা সম্পর্কে মূলত আমরা 5টা জাবেদা শিখছিলাম, ঠিক আছে, 5টি জাবেদা শিখছিলাম আগে পূর্ববর্তী ক্লাসগুলোতে। এখন আমরা প্রথম জাবেদা লিখছিলাম সম্পদ ক্রয়ের জন্য, কার জন্য? সম্পদ ক্রয়ের জন্য। এখন দেখো সম্পদ ক্রয় করছে এখানে শেষে গিয়ে, তা আমরা চাইলে এটা শুরুতে দিতে পারবো, শেষে দিতে পারবো। যদি তারিখ থাকে তখন তারিখ অনুসারে দিতে হবে, যেহেতু এখানে তারিখ নেই তাহলে আমরা শুরুতে বা শেষে যে কোনো একটা জায়গায় দিতে পারি সম্পদ ক্রয় জাবেদা। আমরা শুরুতে দিয়ে দেখাচ্ছি। দেখো এখন কথা হচ্ছে, দেখো কোম্পানি 5000 শেয়ার দিয়ে একটা হচ্ছে মেশিন ক্রয় করছে, তো মেশিনটা ভাই সম্পদ, সম্পদ যখন ক্রয় করছে সম্পদটা বৃদ্ধি পাইছে, তো সম্পদ বৃদ্ধি পেলে কি লিখতে হয়? সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট লিখতে হয়, তাহলে মেশিন ডেবিট, ঠিক আছে। এখন এই মেশিনটা হচ্ছে কি দিয়ে কিনছে, শেয়ার দিয়ে কিনছে নাকি নগদ টাকা দিয়ে কিনছে নাকি বাকিতে কিনছে? এখন কোম্পানি বলছে 5000 শেয়ার দিয়ে কিনছে, কি দিয়ে কিনছে? 5000 শেয়ার দিয়ে। যখন শেয়ার দিয়ে ক্রয় করবে তখন শেয়ার মূলধন ক্রেডিট লিখতে হয়, শেয়ার দিয়ে ক্রয় করলে শেয়ার মূলধন ক্রেডিট লিখতে হবে, আর যদি তোমার নগদ টাকা দিয়ে ক্রয় করে তখন ব্যাংক লিখতে হবে, আর যদি বাকিতে ক্রয় করে তখন প্রদত্ত হিসাব লিখতে হবে, ঠিক আছে। যেহেতু এখানে শেয়ার দিয়ে ক্রয় করলো আমরা শেয়ার মূলধনে লিখলাম, শেয়ার মূলধন সবসময় ক্রেডিট লিখতে হয়, ঠিক আছে, লিখছি। এখন কথা হচ্ছে দেখো কতগুলো শেয়ার দিয়ে কিনছে, যে 5000 শেয়ার দিয়ে কিনছে, জমির মূল্য কয় টাকা বলে দিয়েছি এখানে 75,000 টাকা, ঠিক আছে। আমরা একটা আগে বের করলাম কি, শেয়ার প্রতি অবহিত মূল্য বের করছিলাম 10 টাকা, কয় টাকা বের করছিলাম? 10 টাকা, ঠিক আছে। কিন্তু একটা শেয়ার বিক্রি করতেছে কয় টাকা করে? 15 টাকা করে বিক্রি করতেছে, ঠিক আছে। এখন কথা হচ্ছে এখন শেয়ার মেশিনটা কিনছে, এটা কি সমহারে কিনছে নাকি অবহারে কিনছে নাকি অধিহারে কিনছে, আমাকে বের করে দেখাইতে হবে। একটু দেখো বের করি, শেয়ার কতগুলো দিয়ে কিনছে? 5000 শেয়ার দিয়ে কিনছে, ঠিক আছে। একটা শেয়ার যদি অভিহিত মূল্য আমরা কত বের করলাম, একটা শেয়ার অভিহিত মূল্য বের করলাম 10 টাকা, তো গুণ করলে তোমার 50,000 টাকা হচ্ছে, ঠিক আছে। শেয়ার 5000 আর অভিহিত মূল্য দ্বারা গুণ করলে কত বের হচ্ছে? 50,000। কিন্তু মেশিনের মূল্য কয় টাকা? 75, ঠিক আছে। তো আপনার অভিহিত মূল্য দিয়ে গুণ করলে এই টাকাটা আসতেছে না, মেশিনের মূল্যটা আসতেছে না, তাহলে ওরা মেশিনটা সমহারে কিনে নেয়, ঠিক আছে। এখন বিক্রয় মূল্য করছে কয় টাকা দিয়ে? একটা শেয়ার বিক্রি করছে কয় টাকা দিয়ে? 15 টাকা দিয়ে।
এই 15 টাকা দিয়ে বিক্রয় করতেছে। এখন গুণ করলে 5,000কে 15 দ্বারা গুণ করলে তোমার কত টাকা হয়? তোমার 75,000 টাকা হয়। তাহলে এই 15 টাকা মানে কি, এখানে অধিহারও টাকাও আছে, অধিহার কি টাকাও আছে। অথবা এটা ছাড়া এরকম তো তুমি আর কিভাবে বের করতে পারবা? একটা শেয়ার কয় টাকা করে যে মেশিন কিনছে, একটা শেয়ারের দাম কত পড়ছে, এটা কেমনে বের করতে পারবা? তুমি আরেকটা বের করার নিয়ম হচ্ছে এই মেশিনের দাম কত টাকা, 75,000 টাকা, ঠিক আছে। কতগুলো শেয়ার দিয়ে কিনছে? 5,000 শেয়ার দিয়ে কিনছে। ভাগ করলে কত হয়? একটা শেয়ারের দাম কয় টাকা পড়ছে? 15 টাকা করে পড়ছে। তো 15 টাকা মানে কিনা অধিহার সহ আছে, ঠিক আছে। এখন তোমাকে বলতে হবে এই মেশিন যে কিনছে এটা কি অবহারে কিনছে নাকি অধিহারে কিনছে না সমহারে কিনছে? তো একটা শেয়ারের দাম পড়ছে কয় টাকা? 15 টাকা, ঠিক আছে। এখানে অভিহিত মূল্য ছিল কয় টাকা? 10 টাকা। তো 10 টাকা শেয়ার যখন 15 টাকা করে বিক্রি করতেছে তাহলে সেখানে বেশি নিচ্ছে। তো বেশি নিলে সেটা আমরা কি জানি? শেয়ার অধিহার জানি। এখন মেশিনটা কিনছে অধিহার দিয়ে, অধিহার যেহেতু কিনছে শেয়ার অধিহার কি লিখতে হবে? ক্রেডিট লিখতে হবে, ঠিক আছে। শেয়ার অধিহার ক্রেডিট। এখন দেখো টাকা লিখতে হবে। মেশিনের মূল্য কয় টাকা ছিল? মেশিনের মূল্য ছিল তোমার 75,000 টাকা, ঠিক আছে। এখন অধিহারের পরিমাণ নির্ণয় করতে হবে না, তা একটা প্রতি অধিহার কয় টাকা? 10 টাকা শেয়ার বিক্রয় করতেছে কয় টাকা করে? 15 টাকা করে। তাহলে একটা প্রতি অধিহার হচ্ছে 5 টাকা, ঠিক আছে। আর মেশিন কিনছে কতগুলো শেয়ার দিয়ে? 5,000 শেয়ার দিয়ে। তো 5,000কে যদি 5 দ্বারা গুণ করে দিই আমরা শেয়ার অধিহার পেয়ে যাবো। তো 5,000কে 5 দ্বারা গুণ করে তোমার কত টাকা হয়? তোমার 25,000 টাকা হয়। শেয়ার অধিহার সবসময় ক্রেডিট লিখতে হয়, সবসময় ক্রেডিট। শেয়ার অধিহার হচ্ছে মূলধন জাতীয় প্রাপ্তি বা আয়, ঠিক আছে। এখন দেখো শেয়ার মূলধন, শেয়ার মূলধনের টাকাটা কিভাবে বের করবো? এই শেয়ার মূলধনের টাকা বের করতে হয় যে যতগুলো শেয়ার দিয়ে কিনছে, শতগুলো শেয়ার কিনছে, শেয়ার দিয়ে মেশিন কিনছে, ওই শেয়ারটা লিখতে হবে। এখন কতগুলো শেয়ার দিয়ে মেশিন কিনছে? 5,000 শেয়ার দিয়ে মেশিন কিনছে, এই 5,000 শেয়ার লিখতে হয়েছে। মূলধন বললে সেখানে সবসময় অভিহিত মূল্য চাই, তো এখানে অভিহিত মূল্য সরাসরি বলে দেয় নাই। আমরা ক নম্বরে কত বের করছি? 10 টাকা বের করছি। মনে রাখবো শেয়ার মূলধনে সবসময় অভিহিত মূল্য যাবে। তো অভিহিত মূল্য কয় টাকা? 10 টাকা, ঠিক আছে। আর কতগুলো শেয়ার দিয়ে কিনছে? যে 5,000 শেয়ার দিয়ে কিনছে, তো গুণ করলে শেয়ার মূলধন টাকা পেয়ে যাবো। তো গুণ করলে তোমার 50,000 টাকা হচ্ছে, ঠিক আছে। যদি এটার কারণ বলতে গেলে কারণটা কি হবে? প্রতি শেয়ার অধিহারে 5,000 শেয়ার দিয়ে হচ্ছে মেশিন ক্রয় করলো। তো প্রতি শেয়ার অধিহারে 5,000 শেয়ার দিয়ে কি করলো? মেশিন ক্রয় করলো। তাহলে এখন সম্পদ ক্রয় জাবেদা দিয়ে ফেলছি। সম্পদ কেনার পর কার জন্য জাবেদা দিব? শেয়ার আবেদন পাওয়া গেলে। এখন দেখো তো সেখানে শেয়ার আবেদন পাইছে কিনা। দেখো 30,000 শেয়ারের 15 টাকা করে বাজারে ইস্যু করবো বলছে, কতগুলো আবেদন পাইছে? 35,000 শেয়ারের আবেদন পাইছে। তো আমরা কি জানি আবেদন পাইলে জাবেদা কি লিখতে হয়? আবেদন পাইলে জাবেদা লিখতে হয় ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট।
শেয়ার আবেদন ক্রেডিট লিখতে হয়, ঠিক আছে। তো আবেদন পাইলে জাবেদা লিখে ফেলছি, টাকাটা কিভাবে নির্ণয় করতে হয়? আবেদন পাইলে টাকাটা নির্ণয় করতে হয় যে শেয়ার প্রতি বিক্রয় মূল্য, শেয়ার প্রতি বিক্রয় মূল্য গুণ আবেদন প্রাপ্ত শেয়ার। আবার বলি, আবেদন পাইলে টাকাটা নির্ণয় করতে হয় যে শেয়ার প্রতি বিক্রয় মূল্যকে আবেদন প্রাপ্ত শেয়ার দ্বারা গুণ করে। তো শেয়ার প্রতি বিক্রয় মূল্য কয় টাকা? শেয়ার প্রতি বিক্রয় মূল্য হচ্ছে 15 টাকা। আর কতগুলো শেয়ার আবেদন পাইলো? 35,000 শেয়ার আবেদন পাইলো। এই 35,000 শেয়ার তো গুণ করলে তোমার দাঁড়ায় 20,000 টাকা, 5,25,000 টাকা, ঠিক আছে। এটা কারণ কি লিখতে হবে? কারণ লিখতে হবে যে কি শেয়ারের আবেদন পাওয়া গেল, আবেদন পাওয়ার পর টাকাটা মূলধনে স্থানান্তর করতে হবে। কোথায় স্থানান্তর করতে হবে? মূলধনে। তো মূলধনে স্থানান্তর করার জন্য আমরা এন্ট্রি জানি 5টা। একটা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট জানি, শেয়ার অবহার ডেবিট জানি, শেয়ার অধিহার, শেয়ার অধিহার ক্রেডিট জানি, শেয়ার মূলধন, শেয়ার মূলধন ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আবেদন পাওয়ার পর টাকাটা কোথায় স্থানান্তর করতে হয়? মূলধনে স্থানান্তর করতে হয়। তো মূলধনে স্থানান্তর করার জন্য আমরা এন্ট্রি কয়টা শিখছিলাম? এন্ট্রি শিখছিলাম তোমার হচ্ছে 5টা। শেয়ার আবেদন ডেবিট, শেয়ার অবহার ডেবিট, শেয়ার অধিহার ক্রেডিট, শেয়ার মূলধন ক্রেডিট, ব্যাংক ক্রেডিট, ঠিক আছে। এই 5টা এন্ট্রি থেকে সবসময় 5টা এন্ট্রিগুলো আসবে না। এই 5টা এন্ট্রি থেকে প্রতিটি অঙ্কে বাধ্যতামূলক দুইটা এন্ট্রি আসবে, সেটা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। প্রতিটি অঙ্কে 5টা থেকে সবসময় এন্ট্রি আসবে দুইটা বাধ্যতামূলক, একটা হচ্ছে শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট। আমরা এই দুইটা এন্ট্রি আগে লিখে ফেলি, লিখে ফেলছি, ঠিক আছে। এখন দেখো আর কি কি এন্ট্রি বাকি আছে, আর অবহার বাকি আছে তোমার, তো অধিহার বাকি আছে, আর হচ্ছে ব্যাংক বাকি আছে। তো অবহার, অধিহার, ব্যাংক এগুলো কখন আসবে? উদ্দীপকে যদি অবহার থাকে তাহলে অবহার আসবে। এখানে কি উদ্দীপক কোনো জায়গায় অবহারের কথা বলছে? অবহারের কথা যেহেতু বলে না তাহলে অবহার আমরা লিখবো না, ঠিক আছে। এখন অধিহারের কথা বলছে কিনা, এখন দেখো তো একটা শেয়ার দাম কয় টাকা ছিল? একটা শেয়ার দাম ছিল 10 টাকা, এখানে সরাসরি দেওয়া ছিল না, আমরা ক নম্বরে বের করছি কয় টাকা? 10 টাকা। এই 10 টাকা শেয়ার বিক্রয় করতেছে কয় টাকা করে? 15 টাকা করে বিক্রয় করতেছে, তাহলে দামটা বেশি নিচ্ছে। তো দামটা বেশি নিচ্ছে সেটা আমরা কি জানি? অধিহার জানি। যেহেতু অধিহার বিক্রয় করতেছে তাহলে অধিহার লিখতে হচ্ছে। অধিহার যদি না থাকতো অধিহার লিখতাম না, উদ্দীপকে আসে বিধায় লিখতে হচ্ছে, ঠিক আছে। অধিহার ক্রেডিট লিখছি। তাহলে এই ব্যাংক কখন আসবে? ব্যাংক হচ্ছে অতিরিক্ত শেয়ার ফেলে এগুলো ফেরত দিয়ে ফেলতে হয়। এখন এই অতিরিক্ত শেয়ার এখানে পাইছি কিনা দেখি। কোম্পানি বলে দিচ্ছে কতগুলো শেয়ার বিক্রয় করবে, 30,000, কিন্তু আবেদন পাইছে কত? 35। তাহলে বেশি আবেদন পাইছে, কতগুলো বেশি পাইছে? বিক্রি করবে যে 30,000, কিন্তু আবেদন পাইছে 35, তাহলে 5,000 শেয়ার বেশি আবেদন পাইছে। তো বেশি আবেদন হলে ফেরত দিয়ে ফেলতে হয়, যার কারণে টাকাটা কোথেকে চলে যায়? ব্যাংক থেকে চলে যাবে, যে ব্যাংক হিসাব ক্রেডিট লিখতে হচ্ছে, ব্যাংক হিসাব ক্রেডিট।
যদি অতিরিক্ত শেয়ার না পাইতো তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট লিখতে হইতো না, ঠিক আছে। এখন দেখো টাকাটা কিভাবে লিখবো, আবেদন পাইছি যে সেখানে শেয়ার আবেদনের টাকা কত পাইছিলাম 5,25,000। এই টাকাটা সবসময় প্রতিটি অঙ্কে এখানে শেয়ার আবেদনের ডেবিট লিখে দিব, 5,25,000 লিখে দিছি। শেয়ার আবেদন যত টাকা পাবো ওই সেম সমপরিমাণ অর্থটা প্রতিটি অঙ্কে শেয়ার আবেদন কি লিখে দিব, ডেবিট লিখে দিব, লিখে দিলাম। এখন শেয়ার মূলধন, তো ভাইয়া শেয়ার মূলধন টাকাটা কিভাবে বের করতে হয়? এখন দেখো শেয়ার মূলধন টাকাটা কিভাবে বের করতে হয়, যখন টাকাটা আমরা মূলধন স্থানান্তর করে ফেলতেছি সেখানে শেয়ার মূলধন যে পাইছি এই শেয়ার মূলধন টাকাটা কিভাবে বের করতে হবে? তো মূলধন টাকা বের করতে হওয়ার সূত্র হচ্ছে শেয়ার প্রতি অভিহিত মূল্য ইন্টু শেয়ার প্রতি অভিহিত মূল্য ইন্টু তোমার বিলিখিত শেয়ার, কি কৃত শেয়ার, বিলিখিত শেয়ার, ঠিক আছে। শেয়ার আবেদনের টাকা যখন মূলধন স্থানান্তর করব সেখানে মূলধনের টাকা বের করার সূত্র হচ্ছে শেয়ার প্রতি অভিহিত মূল্য ইন্টু কি কৃত শেয়ার, বিলিখিত শেয়ার। তো শেয়ার প্রতি অভিহিত মূল্য আমরা ক নম্বরে কত পাইছিলাম, 10 টাকা পাইছিলাম। আর কতগুলো শেয়ার বিলি করে দিচ্ছি জনগণের নিকট, তোমার 30,000 শেয়ার বিলি করে দিচ্ছি, ঠিক আছে। তো গুণ করলে কত হয়, গুণ করলে তোমার 3 লক্ষ টাকা হয়। মূলধন সবসময় ক্রেডিট পাশে লিখতে হবে, 3 লক্ষ টাকা লিখছে, ঠিক আছে। এখন অধিহার, অধিহারটা কিভাবে নির্ণয় করতে হবে? এখানে শেয়ার অধিহার নির্ণয় করতে হয় যে শেয়ার অধিহার নির্ণয় করার সূত্র হচ্ছে শেয়ার প্রতি অধিহার ইন্টু বিলিখিত শেয়ার ইন্টু কি কৃত শেয়ার, বিলিখিত শেয়ার। প্রতিটি অঙ্কে অধিহারটা কিভাবে নির্ণয় করতে হবে, শেয়ার প্রতি অধিহার ইন্টু বিলিখিত শেয়ার। এখন বলতো শেয়ার প্রতি অধিহার কয় টাকা, 10 টাকা শেয়ার বিক্রি করতেছে কয় টাকা করে, 15 টাকা করে। তাহলে একটা প্রতি কয় টাকা করে বেশি নিচ্ছি, একটা প্রতি হচ্ছে 5 টাকা করে বেশি নিচ্ছি, ওইটাকে বলা হয় শেয়ার প্রতি অধিহার 5 টাকা। আর বিলি করতেছে কতগুলো শেয়ার, বিলি করতেছে তোমার 30,000 শেয়ার, ঠিক আছে। তো গুণ করলে কত হয়, গুণ করলে হচ্ছে 1,50,000 টাকা হয়। দেখো ব্যাংকটা কি জন্য আসছে, অতিরিক্ত যখন শেয়ার পাবো ওগুলো ফেরত দিয়ে ফেলতে হবে, যার জন্য ব্যাংক থেকে টাকা চলে যাবে, ব্যাংক হিসাব লিখতে হয়। যদি অতিরিক্ত শেয়ার না পাইতাম ব্যাংক হিসাব লিখতে হইতো না। এখন যে ফেরত পাবো অতিরিক্ত শেয়ারগুলো ফেরত দিছি যে, এই ব্যাংকের টাকাটা কিভাবে নির্ণয় করবো? ব্যাংকের টাকা নির্ণয় করার সূত্র হচ্ছে দেখো দেখো ব্যাংকের টাকা নির্ণয় করতে হয় কিভাবে, শেয়ার প্রতি বিক্রয় মূল্য, শেয়ার প্রতি বিক্রয় মূল্য ইন্টু অতিরিক্ত শেয়ার, অতিরিক্ত শেয়ার। এখন দেখো তো ভাইয়া শেয়ার প্রতি বিক্রয় মূল্য কত টাকা, একটা শেয়ার কয় টাকা করে বিক্রি করছে, একটা শেয়ার হচ্ছে 15 টাকা করে বিক্রি করছে, ওই টাকাটা হচ্ছে শেয়ার প্রতি বিক্রয় মূল্য 15 টাকা। আর অতিরিক্ত কতগুলো শেয়ার পাইছি, কোম্পানি বলে দিয়েছে 30,000 শেয়ার বাজার বিক্রি করবে, কিন্তু আবেদন পাইছে কত 35, তাহলে বেশি কত আবেদন পাইছে, বেশি হচ্ছে 5,000 শেয়ার আবেদন পাইছে, এটা হচ্ছে অতিরিক্ত শেয়ার। তো গুণ করলে কত হয়, গুণ করলে 75,000 টাকা হয়, ঠিক আছে? এই 75,000 টাকা লিখছি। এখন এটা কারণটা কি দিতে হবে? এখানে কারণ দিতে হবে যে শেয়ার আবেদনের টাকা মূলধনে হস্তান্তর করা হলো এবং অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া হলো, ঠিক আছে? শেয়ার আবেদনের টাকা মূলধনে হস্তান্তর করা হলো এবং অতিরিক্ত শেয়ার ফেরত দেওয়া হলো। এখানে কোনো প্রকার খরচ নাই, অবলেখক কমিশন, অবলেখকের দস্তুরি, প্রাথমিক খরচ, অ্যাটর্নি ফি, ঠিক আছে? কোনো প্রকার খরচ নাই বিধায় খরচের জাবেদা দিতে হচ্ছে না। যদি খরচ থাকতো তো খরচের জাবেদা দিতে হইতো, ঠিক আছে? এরপর আমাদের গ নম্বরে কি বের করতে বলছে? গ নম্বরে বের করতে বলছে তোমার হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী। তা আর্থিক অবস্থা বিবরণী বের করতে গেলে আমাকে একটা টাকা বের করে নিতে হবে জাবেদা থেকে, সেটা হচ্ছে ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার কি উদ্বৃত্ত টাকাটা বের করতে হয়। অনেক সময় দেখবা যে ব্যাংক জমার উদ্বৃত্ত টাকাটা এখানে গ নম্বরে কোয়েশ্চেন বলে দিবে। যখন কোয়েশ্চেন বলে দিবে তখন আমাকে বের করতে হবে না, ওই টাকাটা লিখে দিব। যদি বলে না দেয় আমাকে অবশ্যই জাবেদা থেকে বের করতে হবে। এখন ব্যাংক জমার উদ্বৃত্ত বের করার নিয়ম কি? জাবেদা থেকে দেখবো যে আগে ব্যাংক নামে এন্ট্রি কয়টা আছে, ব্যাংক নামে এন্ট্রি কয়টা আছে। এখন দেখো তো ব্যাংক নামে এন্ট্রি আছে তোমার এখানে একটা আছে, এখানে একটা আছে। তো ব্যাংক জমার উদ্বৃত্ত বের করতে হয় যে ব্যাংক ডেবিট টাকাগুলো যোগ করব। ব্যাংক ডেবিট টাকাগুলো যোগ করার পর ব্যাংক ক্রেডিটগুলো মাইনাস করে দিব। ব্যাংক ডেবিট টাকা থেকে ক্রেডিটগুলো কি করলে মাইনাস করলে আমরা ব্যাংক জমা পেয়ে যাব। এখন দেখো তো ব্যাংক ডেবিট কয়টা, ক্রেডিট কয়টা। ব্যাংক ডেবিট হচ্ছে একটা আর ব্যাংক ক্রেডিটও একটা। এখন এই ডেবিট টাকা থেকে ব্যাংক ক্রেডিটটা মাইনাস করে দিলে আমরা ব্যাংক জমা পেয়ে যাব। তো মাইনাস করলে কত হচ্ছে? 4,50,000 টাকা। এই ব্যাংক ডেবিট 5,25,000, এই ডেবিট টাকা থেকে যখন আমরা ব্যাংক ক্রেডিট এই টাকাটা মাইনাস করে দিব তাহলে ব্যাংক জমা পাচ্ছে কত? 4,50,000 টাকা ব্যাংক জমা পাচ্ছে, ঠিক আছে? এটা আমরা আর্থিক অবস্থা বিবরণী করার সময় লাগবে। দেখো গ নম্বর আর্থিক অবস্থা বিবরণী করতে বলছে না, এখানে আর্থিক অবস্থা বিবরণীর জায়গায় উদ্বৃত্তপত্র বলতে পারে, উদ্বৃত্তপত্র বলতে পারে, স্থিতিপত্র বলতে পারে। কি কি বলতে পারে? উদ্বৃত্তপত্র বলতে পারে, স্থিতিপত্র বলতে পারে। এগুলো হচ্ছে আর্থিক অবস্থা বিবরণীর অপর নাম।
এখন দেখো আমরা এখানে আর্থিক অবস্থা বিবরণী করতে গেলে তিন ধরনের সম্পদ দেখতে পাই, একটা হচ্ছে স্থায়ী সম্পদ, আর একটা হচ্ছে চলতি সম্পদ, আর একটা হচ্ছে অলিক সম্পদ। কয় ধরনের সম্পদ দেখতে পাই? তিন ধরনের সম্পদ দেখতে পাই। প্রথম হচ্ছে স্থায়ী সম্পদ। দেখো তো এখানে স্থায়ী সম্পদ কি আছে? এখানে স্থায়ী সম্পদ আছে তোমার হচ্ছে মেশিন, ঠিক আছে? তো লিখতেছি মেশিন, যার মূল্য কয় টাকা বলে দিয়েছে? 75,000 টাকা বলে দিয়েছে, লিখে ফেলেছি। আর কোনো স্থায়ী সম্পদ নাই, থাকলে লিখতে হইতো। এরপর হচ্ছে চলতি সম্পদ। এখানে চলতি সম্পদ থাকবে শুধু একটা, সেটা হচ্ছে ব্যাংক জমা অথবা ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত। এখন এই ব্যাংক জমার উদ্বৃত্ত অনেক সময় গ নম্বরে বলে দিবে, বলে দিলে শুধু ওই টাকাটা আমরা লিখে দিব, এখানে বলা নাই। তো আমরা জাবেদা থেকে কয় টাকা বের করছিলাম? ব্যাংক জমার উদ্বৃত্ত 4,50,000 টাকা বের করছিলাম। তাহলে জাবেদা থেকে এটা কিভাবে বের করতে হয়? এই টাকাটা জাবেদা থেকে বের করতে হয় যে ব্যাংক, শুধু ব্যাংকের টাকাগুলা, ব্যাংক ডেবিট টাকাগুলো থেকে ক্রেডিট গুলো মাইনাস করে দিলে আমরা ব্যাংক জমা পেয়ে যাব, ঠিক আছে? পাইছি। তো হচ্ছে অলিক সম্পদ। সেখানে অলিক সম্পদ কোনগুলো হবে? বিভিন্ন প্রকার খরচগুলো হবে। এখানে কি খরচ আছে? খরচ নাই, তাহলে অলিক সম্পদ লিখতে হচ্ছে না। এখানে অলিক সম্পদের মধ্যে হয় যে বিভিন্ন খরচগুলো হবে আর শেয়ার অবহার হবে, ঠিক আছে? এখানে অবহারও নেই, লিখতে হচ্ছে না, খরচ নাই যে সেজন্য অলিক সম্পদ লিখতে হচ্ছে না, ঠিক আছে? তো এখানে তোমার এখানে যোগ করলে কত হয়? 5,25,000 টাকা হয়। এটা হচ্ছে মোট সম্পদ। কি সম্পদ? মোট সম্পদ, ঠিক আছে? এবার হচ্ছে দায় মূলধন। এখন দেখো আমরা মোট সম্পদ পেয়ে গেলাম 5,25,000। এরপর দায় মূলধন নির্ণয় করতে হবে। তো দায় মূলধন নির্ণয় করার সময় শুরুতে কি লিখতে হয়? শুরুতে লিখতে হয় অনুমোদিত মূলধন। কি লিখতে হয়? অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন শুরু দিয়ে শুরু করতে হবে। এই অঙ্কটা হচ্ছে প্রতিটা, নিয়মটা হচ্ছে প্রতিটা অঙ্কের জন্য। দেখো তো অনুমোদিত মূলধন কি কি লিখতে হয়, ঠিক আছে? শেয়ার প্রতি শেয়ার কয় টাকা করে? 10 টাকা করে, 50,000 শেয়ার। মূলধনে সবসময় অভিহিত মূল্য লিখতে হয়, ঠিক আছে? আমরা অভিহিত মূল্য কোন আমরা কত বের করছিলাম? যে 10 টাকা বের করছিলাম। তো প্রতি শেয়ার 10 টাকা করে, ঠিক আছে? আর কতগুলো শেয়ার লিখতে হবে? যতগুলো শেয়ার নিয়ে প্রতিষ্ঠান নিবন্ধিত হবে ওই শেয়ারগুলো লিখতে হবে। তো কতগুলো শেয়ার নিয়ে নিবন্ধিত হয়েছে তোমার 50,000 শেয়ার নিয়ে নিবন্ধিত হয়েছে। তো 50,000কে 10 দ্বারা গুণ করলে 5 লক্ষ টাকা হয়। এটা সবসময় আমরা ক্লোজ করে দিব, এই অনুমোদিত মূলধনটা কারোর সাথে মিলবে না, ঠিক আছে। এবার হচ্ছে দেখো ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। ইস্যুকৃত, বিলিকৃত ও কৃত মূলধন, আদায়কৃত মূলধন। এখানে দেখো এখানেও হচ্ছে মূলধন কথা উল্লেখ আছে। কি কথা উল্লেখ আছে? মূলধন কথা উল্লেখ আছে। তো মূলধন কথা উল্লেখ থাকলে সে প্রতি অভিহিত মূল্য লিখতে হয়। অভিহিত মূল্য কয় টাকা? 10 টাকা, ঠিক আছে। আরেকটা জিনিস মনে রাখবা যে কি ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধনের মধ্যে লিখতে হবে যে কোম্পানি থেকে যতগুলো শেয়ার চলে যাবে ওই শেয়ারগুলোই যোগ করে এখানে লিখতে হবে। এখন দেখো ভাইয়া কতগুলো শেয়ার চলে গেছে, 50,000 শেয়ার ছিল, সেখান থেকে জনগণের নিকট বিক্রয় করে দিচ্ছে কতগুলো? 30,000। জনগণের নিকট 30,000 শেয়ার বিক্রি করে দিচ্ছে, 30,000 শেয়ার চলে যাচ্ছে। এখন বাকি 5,000 শেয়ার দিয়ে হচ্ছে মেশিন ক্রয় করতে ফেলছে, তো মোট কতগুলো শেয়ার চলে গেল? এখানে 30,000 শেয়ার চলে গেছে, এখানে 5,000 শেয়ার চলে গেছে, যোগ করলে মোট 35,000 শেয়ার চলে গেল। এই 35,000 শেয়ার লিখতে হচ্ছে। মোট কথা হচ্ছে কোনো শেয়ার দিয়ে সম্পদ কিনলে এই শেয়ার তো এখানে যোগ করে লিখতে হয়, ঠিক আছে। এখন যোগ করে লিখলে আমরা কত শেয়ার পাইলাম? 35,000 শেয়ার পাইলাম, একটা 10 টাকা করে গুণ করলে 3,50,000। ঠিক আছে। অধিহার থাকলে, উদ্দীপকের যদি অধিহার থাকে তাহলে সঞ্চিত উদ্বৃত্ত দিয়ে একটা হেডলাইন করতে হয়, অধিহার থাকলে, না থাকলে করতে হয় না কিন্তু। এখন আমরা জাবেদা করছিলাম যে এর আগে সেখানে শেয়ার অধিহার পাইছিলাম দুইটা, একটা মেশিন ক্রয়ের অধিহার পাইছিলাম, একটা জনগণের নিকট শেয়ার বিক্রি করছি সেখানে একটা অধিহার পাইছি। তো দুইটা অধিহার যোগ করে আমরা টাকা পাইছি কত টাকা? 1,75,000 টাকা। যোগ করলে এই টাকাটা সমতার সাথে মিলে গেছে, ঠিক আছে, ক্লিয়ার? এখানে যদি কারো সমস্যা হয় তোমরা হচ্ছে কি একটু কমেন্ট করে দিও কোন জায়গায় সমস্যা, ঠিক আছে। পারলে হচ্ছে কি একটু কমেন্ট করে দিও, লাইক করে দিও, একটু শেয়ার করে দিও। এর পরবর্তী ক্লাস কোন পেতে চাও তোমরা একটু কমেন্ট বক্সে একটু জানাও।